নাগরদোলা এবং এটি শাপলা ফুল বা পদ্ম ফুল। এসপি পার্কের আরও একটি রাইড, বেশ মজার এই রাইডটি শিশুদের জন্য বিশেষ করে ঘূর্ণায়মান, তবে বেশ সাশ্রয়ী। এসপি পার্কের রাইডগুলি বেশ সাশ্রয়ী অন্যান্য জায়গার তুলনায়। 10 টাকার বিনিময়ে শিশুরা বেশ কিছু সময় তারা আনন্দ উদযাপন করতে পারে। এখানে বিভিন্ন রকম রাইড আছে। আমরা দেখছি যে দূরে কেয়ারি সিন্দবাদ নাগরদোলা দেখা যাচ্ছে, নাগরদোলা এই পাশে দোলনায়। আজকের এই ঈদের দিনে শিশুরা বেশ উৎফুল্লতার সাথে, বেশ আনন্দের সাথে উৎসব মুখর পরিবেশে ঈদ উদযাপন করছে। তারা বেশ আনন্দে মেতে উঠেছে আজকের এই দিনে। তারা হাসি খুশি আনন্দ, যে ঈদ, ঈদ মানে যে আনন্দ, ঈদ মানে যে খুশি, এই আনন্দের যে বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে। এসপি পার্কের এই জায়গাটিতে এসে আসলে টাঙ্গাইলবাসী যারা আছেন তারা জানেন ভালো করে যে টাঙ্গাইলে বেড়ানোর মতো বা বিনোদন কেন্দ্র বলতে তেমন কিছু নেই। এই শেষ আশ্রয়স্থল বা শেষ ভরসা হিসেবে এই এসপি পার্কটি আছে। এছাড়া আর তেমন কোনো বিনোদন কেন্দ্র নেই। বিনোদন কেন্দ্র হিসাবে এই এসপি পার্কটি শেষ ভরসা। তারই ধারাবাহিকতায় আজকে সবাই এখানে মিলিত হয়েছেন। এছাড়াও আজকের এই ঈদের দিন ছাড়াও কিন্তু ছুটির দিনগুলোতে এই এসপি পার্কটিতে বেশ ভিড় থাকে। এখানে বেশ মানুষের সমাগম হয়, অনেক মানুষজন আসে তাদের বাচ্চাদেরকে নিয়ে বা শিশুদেরকে নিয়ে এই বিনোদনের জায়গাটিতে একটু স্বস্তিরভাবে আনন্দমুখর পরিবেশে উদযাপন করার জন্য। আমরা আজ এসেছি এই ধারাবাহিকতায় এসপি পার্কে শিশুদের মাঝে কিছু সময় কাটাতে, শিশুদেরকে নিয়ে যে কেমন ঈদ তারা করছে। এখানে দেখছি যে নাগরদোলার বেশ লম্বা লাইন বসে দাঁড়িয়ে আছে শিশুরা। অনেক ছোট ছোট শিশুরাও দাঁড়িয়ে আছে নাগরদোলায় ওঠার জন্য। আমরা দেখছি অনেক ছোট ছোট শিশুরা দাঁড়িয়ে আছে নাগরদোলায় ওঠার অপেক্ষায় আছে তারা। আমরা দূরে ঢেকি দেখছি, তারপরে পঙ্খিরাজ ঘোড়া দেখা যাচ্ছে, দূরে কেয়ারি সিন্দবাদ, মিউজিক্যাল চেয়ার দেখা যাচ্ছে। বিভিন্ন কিছু বেশ কয়েকটি রাইড আছে। এই কয়েকটি রাইড, যদি এসপি পার্কটি একমাত্র বিনোদন কেন্দ্র, তারপরও এখানে বেশ মানুষের সমাগম হয়। ইতিপূর্বে আরেকটি বিনোদন কেন্দ্র ছিল টাঙ্গাইলের ডিসি লেক, কিন্তু প্রতিষ্ঠার অল্প কিছু দিনের মাঝে, অল্প কয়েক মাসের মধ্যেই বা বছর খানেক সময়ের মাঝেই দেখা গেছে যে ডিসি লেকটি বিপর্যয়ের অবস্থায়, সে আগের পূর্ব অবস্থায় ফিরে এসেছে। সংরক্ষণের অভাবে, যথাযথ যত্নের অভাবে সেটি এখন একটি পরিত্যক্ত জায়গা হিসেবে প্রতীয়মান হয়েছে। অথচ সঠিক পরিচর্যা বা যদি সঠিকভাবে সংরক্ষণ করা যেত, ডিসি লেকটি হতে পারত টাঙ্গাইল জেলার সবচাইতে প্রাণবন্ত বা সবচাইতে কেন্দ্রবিন্দু হিসেবে, বিনোদনের কেন্দ্রবিন্দু হিসেবে ডিসি লেকটি অবস্থান করতে পারত। আমরা দেখছি যে অনেক শিশু এসেছে বিনোদনের জন্য, আনন্দ খোঁজার জন্য। আমরা দেখছি অনেকেই দীর্ঘ লাইন দিয়ে আছে। আমরা আরেকটি রাইড দেখছি, ঢেকি। আমরা দেখছি শিশুরা বেশ ঢেকিতে খুব মজা পাচ্ছে ঢেকিতে ওঠার জন্য। তোমাদের সাথে কথা বলা যাবে? হ্যাঁ, বলবে না? কেমন ঈদ করছো? ভালো ভালো লাগছে? কোন কোন রাইড উঠেছো? আর কোনটায় উঠেছো? নাগরদোলায়। ঈদ কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে ঈদ। তোমাদের ঈদ কেমন কাটলো? তারা লজ্জা পেয়েছে, তারা কথা বলবে না। তোমার ঈদ কেমন কাটলো? ভালো। কোথা থেকে এসেছো?
রাবনা বাইপাস।
রাবনা বাইপাস থেকে এসেছে। কি নাম তোমার?
আশরাফুল ইসলাম আবির।
আবির। আবির সেই রাবনা বাইপাস থেকে এসেছে ঈদের আনন্দ উদযাপনের জন্যে। সে এখন ঢেকিতে উঠেছে। বেশ চমৎকার একটি পরিবেশ টাঙ্গাইলের এই এসপি পার্ক। আমরা দেখছি এখানে বেশ আনন্দমুখর পরিবেশে জায়গাটি মুখরিত হয়ে আছে এবং শিশুদের সমাগম আস্তে আস্তে বাড়ছে। শিশুদের সমাগম আস্তে আস্তে বাড়ছে। তারা বিনোদনের জন্য বিভিন্ন রাইডগুলি বেছে নিয়েছে। আমরা দূরের এই রাইডগুলি দেখছি। ধন্যবাদ সবাইকে।